জুলাই সনদ বাস্তবায়নের সকল রাজনৈতিক দলের মতের প্রতিফলন হয়েছে। সনদের চূড়ান্ত ভার্সনটি আজকেই রাজনৈতিক দলগুলোর কাছে পাঠাবে কমিশন। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা শেষে ব্রিফিংয়ে এসব কথা বলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, আজকের আলোচনায় দুটি বিষয়ে একমত হয়েছে অধিকাংশ রাজনৈতিক দল। প্রাথমিক পর্যায়ে আলোচনা এবং দ্বিতীয় পর্যায়ের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মধ্য দিয়ে ৮৪টি বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। আগামী ১৩ তারিখের মধ্যে রাজনৈতিক দলের পক্ষ থেকে এই সনদে স্বাক্ষর করবেন এরকম দুজন ব্যক্তির নাম পাঠাতে কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে।
জুলাই জাতীয় সনদ ২০২৫-এর প্রাথমিক পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা এবং দ্বিতীয় পর্যায়ের আলোচনার মধ্য দিয়ে ৮৪টি বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। যদিও কিছু কিছু বিষয়ে কিছু কিছু রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট এবং ভিন্নমত আছে। এগুলোকে অন্তর্ভুক্ত করেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন করা হয়েছে। তার চূড়ান্ত ভাষ্যটি দেবার আগে আমরা দুই দফায় খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছিলাম। তারা তাদের মতামত দিয়েছেন এবং সেই মতামতগুলোকে সন্নিবেশিত করে আমরা চূড়ান্ত ভাষ্যটি তৈরি করেছি। এখন চূড়ান্ত ভাষ্যটি আজকে সকল রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দিচ্ছি। তাদের প্রতি অনুরোধ করা হয়েছে যে আগামী ১৩ তারিখের মধ্যে তারা যেন তাদের দলের পক্ষ থেকে এই সনদে স্বাক্ষর করবেন এরকম দুজন ব্যক্তির নাম আমাদের কাছে পাঠান।
পরে সাংবাদিকদের সাথে কথা বলেন BNP, Jamaat, NCP, AB party সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।